আমি যুদ্ধ করব না, কিন্তু কেউ যেন আমার উপর যুদ্ধ চাপাতে না পারে সেটার জন্য কিন্তু আমার শক্তি থাকা প্রয়োজন। রোহিঙ্গা নেতৃত্ব গড়ে উঠতে দেওয়া উচিত ছিল আমাদের, আমরা সেটা অ্যালাউ করিনি। এমনকি যে একটু নেতৃত্ব গড়ে উঠেছিল তাকেও আমরা সিকিউরিটি দিতে পারিনি। অর্থনীতি খুব গুরুত্বপূর্ণ। কিছু বিষয় আছে যখন মানুষ অর্থনীতিকে ইগনোর করেও তাদের শভিনিজম বজায় রাখে, তারাও করতে পারে সেটা। তো সেটা যাতে তারা করতে না পারে, তাদের যাতে তাদের জন্য লাভজনক মনে হতে হবে যে এই সমস্যাটাকে শেষ করাটা তাদের জন্য লাভজনক, এরকম একটা বাতাবরণ আমাদের সৃষ্টি করতে হবে। আরাকান আর্মি এবং National Unity Government, National Unity Government যখন আসলো, তারা কিন্তু প্রথমবারের মতো রোহিঙ্গাদেরকে রোহিঙ্গা বলে সম্বোধন করেছে। আমি মনে করি যে এটা একটা বড় পরিবর্তন। মিয়ানমারের কোনো অথরিটি তাদেরকে এর আগে কোনোদিন রোহিঙ্গা বলে সম্বোধন করেনি। তারা পাশাপাশি বলেছে যে তাদেরকে তারা ফেরত নেবে এবং তাদেরকে মানে সব অধিকার অন্যদের মতোই পাবে তারা, অন্যান্য বাসিন্দাদের মতো, এবং তারা আহ্বান জানিয়েছিল রোহিঙ্গাদেরকে তাদের সাথে যোগ দিতে। এনইউজিকে ওভার এস্টিমেট করার কোনো কারণ নেই। তারা they are not going to defeat the Arakan Army, you know the military and then coming to power, but at some stage people will sit around the table. At some stage when there is stalemate particularly, we are yet to reach that, reach that stalemate. তখন একটা আলোচনা অবশ্যই হবে। সেখানে কিন্তু রোহিঙ্গারা আবার সেই বাংলাদেশে যেমন যে শক্তির প্রশ্ন, রোহিঙ্গাদেরও কিন্তু শক্তির প্রশ্ন। তারা যদি এনইউজির সাথে যেত, আমরা যদি তাদেরকে এনকারেজ করতাম, আমি মনে করি আমাদের করা উচিত ছিল, আগেইন আবার আমার ব্যক্তিগত অভিমত, তারা যদি এনইউজির সাথে যোগ দিত সাবস্টেন্সিয়ালি, তাহলে কিন্তু তাদের বার্গেনিং চিপ থাকতো একটু শক্তিশালী, সেটা কিন্তু তাদের নাই। এখন কেউ যুদ্ধ করে যখন কিছু জয় করে, অন্য কাউকে সেটা শেয়ার দিতে চায় না সহজে। কাজেই আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে। এনইউজিতে আমরা যেতাম, এনইউজি সর্ব সর্বময় ক্ষমতার অধিকারী হবে না, কিন্তু তারপর আমাদের একটা লোকাস স্ট্যান্ডে থাকতো। আরাকান আর্মির সাথে সম্পর্ক, আমরা রাষ্ট্র হিসাবে নন স্টেট অ্যাক্টরের সাথে সম্পর্ক রাখতে পারি না সরাসরি, কিন্তু সম্পর্ক রাখার কিন্তু বিভিন্ন ধরনের লেভেল আছে, লেয়ার আছে, informal, semi formal, even track to diplomacy, অনেক কিছুই হতে পারে।
We can't have a we can't have a relationship with a non-state actor.
কিন্তু আমাদেরকে বাস্তবটাকে মেনে নিতে হবে যে Arakan Army, when the dust settles someday, I hope by the end of next year or next to next year,
So I was talking a lot about N U G. We can't overestimate they also, you know, they don't they're don't like strengthening relationships with
আমাদের মূল সমস্যাটা কিন্তু ক্ষেত্রটা হচ্ছে আরাকান, যদিও সমস্যা কেন্দ্রীয় সরকারের সাথেও, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে আরাকানে। এবং যে নতুন যেই ব্যবস্থা আসবে মিয়ানমারে, সেখানে Rakhine রাজ্যে অবশ্যই আরাকান আর্মি হবে সবচেয়ে বড় Factor.
really have a seat at the table and N U G you fight for your freedom.
এবং শুধু কেন্দ্রীয় সরকার যদি চায়ও
You necessarily outsource a share of what you earn.
আরাকান আর্মিকে একসাথে না নিয়ে এই সমস্যার সমাধান সম্ভব হবে না। কাজেই আমাদের সে অনুযায়ী আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, formally, informally, semi formally.
There's no way to find a solution to create a solution without the Arakan Army,
যারা আসলে এখানে শক্তি হতে যাচ্ছে তাদেরকে ইগনোর করে আমরা কিছু করতে পারবো না।
whether formally or informally. Can't even criminal government.
রোহিঙ্গা নেতৃত্ব গড়ে উঠতে দেওয়া উচিত ছিল আমাদের, আমরা সেটা অ্যালাউ করিনি। কিন্তু প্রকৃতিতে তো কোনো ভ্যাকুয়াম থাকে না। যেহেতু আমরা একটা সুস্থ নেতৃত্ব গড়ে তোলার চেষ্টা করিনি, যেটা আমরা করতে পারতাম, আমরা ইনভলভ হতাম তাদের সাথে, এমনকি যে একটু নেতৃত্ব গড়ে উঠেছিল তাকেও আমরা সিকিউরিটি দিতে পারিনি।
Something about Rohingya leadership.
তো এখন এটা যদি আমরা করতাম তাহলে কিন্তু তাদের সাথে আমাদের ইন্টারাকশনটা অনেক ভালো হতো, আমরা অনেক বিষয়ে সহজে একমত হতে পারতাম।
We had a leader that was secure, get leader security. We have leadership.
সেটা যখন আমরা করিনি তখন কিন্তু বিকল্প নেতৃত্ব গড়ে উঠেছে, প্রধানত ক্রিমিনালদের দ্বারা, এবং এই ক্যাম্পগুলো এবং তার আশেপাশে আশেপাশের আমাদের দেশীয় ক্রিমিনাল যারা, তাদের সাথে নেক্সাস গড়ে উঠেছে এবং এখানে কিন্তু অপরাধী কার্যক্রম চলছে।
So all these criminals that are present in the camps, and now they have a nexus with like Bangladeshi groups inside the camps.
তো এটা যদি আমরা করতাম, একটা শক্তিকার নেতৃত্ব যারা ভিতরে নিয়ন্ত্রণ করতো, তাহলে আমাদের জন্য ভালো হতো। এই ভুল আমরা করেছি। আমি মনে করি না যে এখনো
This was our mistake.
অনেক দেরি হয়ে গেছে, কিন্তু এখনো আমি মনে করি better late than never. We should have a legitimate Rohingya leadership. We help to develop a legitimate Rohingya leadership, including the diaspora. We are not using the diaspora enough. I think we should use the uh, Rohingya diaspora also. তারা অনেক দেশে আছে এবং তারা অবশ্যই সমস্যার সমাধান চায়। একটা মিনিমাম ডেটারেন্সের প্রশ্ন অনেকেই তুলছেন, আমি এটা সবসময় বলে আসছি যে আমাদের একটা মিনিমাম ডেটারেন্স থাকতে হবে। আমি যুদ্ধ করব না, কিন্তু কেউ যেন আমার উপর যুদ্ধ চাপাতে না পারে সেটার জন্য কিন্তু আমার শক্তি থাকা প্রয়োজন। সুইজারল্যান্ড কোনোদিন যুদ্ধ করেনি, কিন্তু সুইজারল্যান্ডের সামরিক শক্তি কিন্তু খুব কম না, এটা কিন্তু মনে রাখতে হবে। তো আমি আমার মনে হয় এটুকুই, এই এই প্রসঙ্গে আমি এটুকুই বলি যে আমাদের আসলে একটা মিনিমাম ডেটারেন্স গড়ে তুলতে হবে, যেটা একসময় আমাদের ছিল, এখন নেই। এটা আমাদের অবশ্যই এদিকে নজর দিতে হবে।